Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো আর মাছের কালিয়া। তাহলে ঝটপট দেখে নাও। মাছের কালিয়া বানানোর জন্য আমি প্রথমেই চার পিস আর মাছকে নুন হলুদ ভালো করে মাখিয়ে ভেজে নিয়েছি। আমি আর মাছ ভেজেছি, সেই তেলে আমি এবার কেটে রাখা লম্বা লম্বা আলুর টুকরোগুলো দিয়ে দেব। আজকের আর মাছের কালিয়াটা একটু অন্য ধরনের, তোমরা দেখতে থাকো। দিয়ে দেবো লবণ, হলুদ। ভালো করে আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো। আলুটা আমি তুলে নিলাম না, গোটা গরম মশলাটা ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। আবার একটু নেড়ে চেড়ে নেব। আমার সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার রান্নাগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। এবার দিয়ে দেবো আমি টুকরো করে রাখা পেঁয়াজ কুচো, লঙ্কা। ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেব টমেটোর টুকরোগুলো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। এরপর আমি দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। ভালো করে আমি এবার ভেজে নেব। কয়েক মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা সরাবো।
টমেটোটা গলে গেছে। দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সুন্দর কালারের জন্য। খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো, শুকনো মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। খুব একটা বেশি জল দেব না, খুব একটা ঝোল আমি রাখবো না। এবার আরেকটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরিয়ে দেখব, ঝোলটায় ফুট চলে এসছে, ফুটে গেছে ঝোলটা। এবার আমি ভেজে রাখা আর মাছগুলো দিয়ে দেব। আবার কয়েক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা সরিয়ে দেখব, দেখো কি সুন্দর কালার এসছে, আলুটা গলে গেছে। নুনটা একটু দেখে নেব, সামান্য লবণ লাগবে। দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা, সামান্য গরম মশলা, একটু উল্টে পাল্টে দিলাম। কয়েক মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা এবার সরিয়ে নেব। দেখো বন্ধুরা, আর মাছের কালিয়া আমার রেডি। সম্পূর্ণ নতুন এই আর মাছের কালিয়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।